পেন্ট করার পরে গেটটা আসলে মানে কতটা স্মুথলি দেখা যায় সেটা আপনাদেরকে দেখানোর জন্য আবার কালার কমপ্লিট করে গেটের সামনে নিয়ে আসছি। এইখানে দেখেন এই যে এটা হলো হার্ডনার পুটিং, ওয়েল্ডিংগুলোকে রিমুভ করে দেওয়া হয়েছে। এখানে কোনো কোনা কাঞ্চিতে আপনি ওয়েল্ডিংয়ের চিহ্ন পাবেন না। এটা হচ্ছে আমাদের একটি পকেট পাল্লা, যেটা কিনা লাগানোর পরে আপনি বাহির থেকে বুঝবেন না যে কোথায় পকেট পাল্লা আছে।
চিকেন।
গেটের মধ্যে যেই মানে এইটা দেখতে পাচ্ছেন কালারটা, এটা হলো একটা জং প্রতিরোধকারী স্টিল আস্তর।
হুম।
এইদিকে আপনি স্লাইডিং করে দিবেন, যখন আপনি বেশি জায়গা লাগবে তখন আপনি এটা এইদিকে স্লাইডিং করে দিবেন। যারা বাড়ির বাউন্ডারিতে রাজকীয় ঢালাই গেট লাগাতে চান অনেক বড় সড়ো, যেমন এই গেটের উচ্চতা 12 ফিট, পাশ আছে 13 ফিট। এই যে উপরে কিন্তু চ্যানেল যাতে সবসময়ের জন্য আপনাদের স্ট্রং থাকে তার জন্য কিন্তু এক্সট্রা কিছু সিকিউরিটি লক লাগাই দিছি। এই গেটের আউট স্ট্রাকচার ব্যবহার করেছি আপনার 12 গেজের বক্স, পাল্লা স্ট্রাকচার ব্যবহার করেছি আপনার 1.5 3 14 গেজের বক্স, আর এখানে ব্যবহার করেছি 6 মিলি জাহাজের প্লেট।
হুম। আসসালামু আলাইকুম, শপিং টিপসে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম তাইবা এন্টারপ্রাইজে। দেখতে পাচ্ছি তাদের এই প্রতিষ্ঠানে ভরপুর কাজ চলছে। আসসালামু আলাইকুম তুহিন ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
ভাই দেখে তো ভাই দেখতে মনে হয় যে 50-60টা গেটের কাজ করেন নাকি একসাথে ভাই আপনারা?
না 50-60টা না, যেহেতু আমাদের কারখানায় মোটামুটি 15 থেকে 20টা গেটের কাজ চলমান থাকে সবসময়।
15 থেকে 20টা গেটের কাজ চলমান রয়েছে।
জি
এখন কি সবই ভিয়েতনাম নাকি ভাই এগুলা?
ভিয়েতনাম আছে, কিছু নাক বারান্দার গ্রিল আছে, তারপর আপনার নাক বারান্দা অথবা টপ বারান্দা, কিছু এসএস গ্রিলের কাজ আছে এবং দুই পাল্লা গেটের কাজ আছে।
হ্যাঁ।
তো আমি আজকে মোটামুটি আপনাদের মাঝে প্রায় 8 থেকে 10টি মেন গেট নিয়ে আসছি।
হুম
আর আমার সকল কাস্টমার ভাইদেরকে দেশি এবং প্রবাসে যারা নতুন গেট তৈরি করার মানে সিদ্ধান্ত নিচ্ছেন, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওটি। আর কোথা থেকে গেট বানাবেন, কীরকম কোয়ালিটিতে গেট বানাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব, এবং কত টাকা খরচ পড়তে পারে এবং এই গেটগুলো কিভাবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিবেন এবং ডেলিভারি নেবেন,
হুম হুম সবই জানতে পারবে তো।
জি সব কিছু জানতে পারবেন।
তো আপনার এই যে পেছনে এইখানটায় দুইটা গেট দেখতে পাচ্ছি তৈরি নাকি?
প্রথমত এই গেটটি যাবে হচ্ছে আপনার যশোরে, যশোর ঝিকরগাছা যাবে।
এটা যাচ্ছে যশোর, যশোর ঝিকর।
তার মানে এই যে এই পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু যশোর ঝিকরগাছাতে যাবে।
হ্যাঁ, বাহ, যশোর ঝিকর,
তো এক ভাইয়ের বাড়িতেই কিন্তু এই দুইটা গেট যাচ্ছে।
এক ভাইয়ের বাড়িতে দুইটা গেট, বাহ,
এই এক ভাইয়ের বাড়িতে দুইটা গেট যাচ্ছে, এজন্য এখানে কিন্তু ভাইজান লিখে নিয়েছে স্বপ্নচোরা।
স্বপ্নচূড়া। হ্যাঁ।
আচ্ছা, এই যে আমরা বারবার যে বলি ডোকো পেন্টের কথাটা, কেন বলি যে এখানে যদি ডোকো পেন্ট করে আপনারা যখন নেবেন তখন কিন্তু আপনার যেই মানে গেটের যে স্থায়িত্বটা, মানে জং ধরা যে ভয়টা, সেটা কিন্তু 40-50 বছরও থাকবে না।
হুম হুম হুম, মানে 40-50 বছরের মধ্যে জং আসবে না, এই তো?
40-50 বছরের মধ্যে জং আসবে না, আরও বেশি যাবে। আর এই যে কালারটা করে দিতেছি, কালারটা আপনার 10 থেকে 15 বছর অনায়াসে আপনি এটা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ।
কারণ আমাদের এইখানে দেখেন, এই যে এটা হলো হার্ডনার পুটিং, ওয়েল্ডিংগুলোকে রিমুভ করে দেওয়া হয়েছে।
হুম
এখানে কোনো কোনা কাঞ্চিতে আপনি ওয়েল্ডিংয়ের চিহ্ন পাবেন না।
হুম
এটা হলো হার্ডনার পুটিং মারার পরে এইখানে আমি আরেকটা গেট রাখছি, সেটা হলো এরপরে আমরা আইসিআই পুটিং করছি, মানে আরও একটা পুটিংয়ের স্তর টান দিচ্ছি, দেওয়ার পরে কিন্তু ওয়েল্ডিংয়ে কোনো চিহ্নই কিন্তু আর এখন দেখা যাচ্ছে না।
হুম হুম
আর এই গেটের মধ্যে যেই মানে এইটা দেখতে পাচ্ছেন কালারটা, এটা হলো একটা জং প্রতিরোধকারী স্টিল আস্তর।
হ্যাঁ। হুম হুম
সেই স্টিল আস্তরটা কিন্তু আমরা এই গেটের মধ্যে আগে মারছি পুরো গেটে, যাতে আপনি যদি রং নাও করে রাখেন তারপরেও কিন্তু জং আসবে না।
হুম
আবার অনেক গেটের ক্ষেত্রে দেখি আপনাদের রং ফুলে যায় বা ফুলে নষ্ট হয়ে যায়, সেটার মূল কারণ হচ্ছে এই স্টিল আস্তর না মেরে যদি আপনি গেটে পেন্ট করেন, প্রাইভেট কারে পেন্ট করেন, বাসে পেন্ট করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের এই ধরনের জং চলে, মানে রং নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
বাহ। হুম হুম
তো আমরা সব কিছু পরীক্ষা নিরীক্ষা করে কিন্তু একটি গেট কমপ্লিট করছি আবারও আপনাদেরকে দেখানোর জন্য।
বাহ। হুম
এটা তো সাধারণ বিষয় যে পেন্টের কাজ চলতেছে, আমার নিচে এখনো আরও প্রায় 2-3টা গেটের ফ্রেম আছে, আমার হাতের এই পাশে কিন্তু আরও অনেকগুলো গেটের ফ্রেম আছে।
হ্যাঁ। হুম
তো আমি আজকে যেই গেটটা বিষয়ে কথা বলবো সেটা আগে দেখাই আপনাদের।
হুম এই যে দেখেন, বা ভিয়েতনাম স্টাইলের গেট।
এটা হলো ভিয়েতনাম স্টাইলের গেট। হ্যাঁ, আমি এটা দিয়ে ঢুকে তারপরে চলে যাব এইখানে, যেখানে আমাদের কুরিয়ার প্রবাসী মোহাম্মদ রায়হান ভাই, তার বাড়ি হচ্ছে রংপুর পাগলাপীর মাজার মসজিদের বগলে।
হুম হুম হ্যাঁ,
তো এই ভাইজান এই তার পছন্দের এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছিলেন গত এক মাস আগে। তো আলহামদুলিল্লাহ গেট কিন্তু আমরা কমপ্লিট করেছি।
এক মাস আগের অর্ডার।
এবং আপনারা যেই গেটটা কিছুক্ষণ আগে দেখলেন যে পেন্ট ছাড়া অবস্থায় ছিল, তার পেন্ট করার পরে গেটটা আসলে মানে কতটা স্মুথলি দেখা যায় সেটা আপনাদেরকে দেখানোর জন্য আবার কালার কমপ্লিট করে গেটের সামনে নিয়ে আসছি।
হুম হুম বা
আর এখানে হলো এই যে এটা হলো দুই পাল্লার একটা মেন গেট।
দুই পাল্লার।
এই যে দেখেন এদিকে আপনি এটা খুলতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, আবার এখানে কিন্তু এই যে আলাদা একটা পকেট পাল্লা করা আছে, যদি আপনি পকেট পাল্লা দেখতে চান সেটা আমি আপনাদেরকে দেখাই দিতে পারবো।
হ্যাঁ,
এই যে দেখেন, মানে এক কথা হলো আপনি একের ভিতর তিন পাচ্ছেন,
বাহ, দুই পাল্লা, তার মধ্যে পকেট পাল্লা আছে, এই তো?
দুই পাল্লার মধ্যে একটি পকেট পাল্লা। আর এটা হচ্ছে আপনার যেই ভিয়েতনাম গেটটা ফার্স্ট টাইমে আপনাদেরকে দেখাইলাম, এটা হচ্ছে সেই ভিয়েতনাম গেট।
হুম
আমি একটু পিছন থেকে খুলে দেখাবো আপনাদেরকে। প্রথমত দেখাবো ভিয়েতনাম গেটের পকেট পাল্লা।
এই যে বাহ, সুন্দর একটা পকেট।
মানে পকেট পাল্লাটা আমরা এরকমভাবে করি, ঠিক আছে, কারণ আমাদের দেখেই আগামীতে যারা কাজ করতেছে বা শিখতেছে বা যারা এখনো মানে কাজ বোঝে না বা জানে না, তারা কিন্তু অবশ্যই এটা দেখে শিখে নেবেন।
হুম হুম
এটা হচ্ছে আমাদের একটি পকেট পাল্লা, যেটা কিনা লাগানোর পরে আপনি বাহির থেকে বুঝবেন না যে কোথায় পকেট পাল্লা আছে।
দেখে শিখুন।
আর এখানে হলো আমাদের আরেকটা গেট, যেটা হলো স্লাইডিং অ্যান্ড ফোল্ডিং।
এই যে স্লাইডিং হয়ে যাচ্ছে।
এইদিকে আপনি স্লাইডিং করে দিবেন, যখন আপনি বেশি জায়গা লাগবে তখন আপনি এটা এইদিকে স্লাইডিং করে দিবেন।
হুম, বাহ,
তার মানে দুইটা দুই দিকে কিন্তু আপনি এখন এটা দিয়ে মোটর সাইকেল, তারপরে বাড়ির কিছু ছোটোখাটো আসবাবপত্র আপনি বের করতে পারবেন।
হ্যাঁ,
যখন আপনি বড় জায়গা লাগবে মানে পার্কিংয়ের জন্য, তখন কিন্তু এইভাবে ফোল্ডিং করে দিবেন, ঠিক আছে।
বাহ,
আমাদের স্লাইডিং অ্যান্ড ফোল্ডিংটা খুবই স্মুথ, কারণ হচ্ছে আমরা এই যে দেখেন, প্রথমত একটা জিনিস দেখাই, আমরা কিন্তু এই যে উপরে কিন্তু চ্যানেল যাতে সবসময়ের জন্য আপনাদের স্ট্রং থাকে তার জন্য কিন্তু এক্সট্রা কিছু সিকিউরিটি লক লাগাই দিছি, যেটা কিন্তু আপনি অন্য অন্য প্রতিষ্ঠানে পাবেন না।
হুম
কারণ বাংলাদেশে সর্বপ্রথম এই ভিয়েতনাম স্টাইলের গেট আমরা এই বগুড়াতে আগে তৈরি করি, আর সেখান থেকে কিন্তু আজকে এই গেটটি ভাইরাল।
হুম হুম
তো আমাদের গেটগুলো আপনি একটি 10 থেকে 12 বছরের বাচ্চা দিয়েও কিন্তু খোলামেলা করাইতে পারবেন।
হুম, বাহ, চমৎকার। এই যে গেটগুলোর বৈশিষ্ট্যটাই এরকম যে অল্প জায়গায় সুন্দর করে গেটগুলো পুরোটা খোলা যায়।
এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে আপনার একটি ডোকো পেন্ট, আর ডোকো পেন্টের মানে যার যে কালার পছন্দ থাকে আমরা কিন্তু সেই কালার করে দেই।
হুম,
আর এই গেটের উচ্চতা আছে হলো আপনার 8 ফিট এবং হ্যাঁ পাশ আছে 10 ফিট।
8 ফিট উচ্চতা, 10 ফিট বাই 8 ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে একটি আপনার গাছ ডিজাইনের ভিয়েতনাম স্টাইলের গেট। আর এখানে ভাইজানের উপরের টপে আবার একটি ওনার মানে বাউন্ডারিটা নকশা করা ছিল, তো ওই গ্যাপ জায়গাটা পূরণ করার জন্য এখানে কিন্তু তার পছন্দেরই আরেকটি নকশা ডিজাইন আমরা করে দিয়েছি, যেটা গেটের উপরে বসবে।
হুম, উপরে বসবে তাজের মতো আর কি।
আচ্ছা হ্যাঁ, তো এখন আমি আপনাদেরকে বলি এই গেটে যে আমরা কী কী মালামাল ব্যবহার করেছি।
হ্যাঁ,
এই গেটের আউট স্ট্রাকচার ব্যবহার করেছি আপনার 12 গেজের বক্স, পাল্লা স্ট্রাকচার ব্যবহার করেছি আপনার 1.5 3 14 গেজের বক্স, আর এখানে ব্যবহার করেছি 6 মিলি জাহাজের প্লেট।
হুম, এটা হচ্ছে 6 মিলি আছে, এই তো?
এইটা 6 মিলি জাহাজের প্লেট, এইটাও 6 মিলি জাহাজের প্লেট।
মানে এইটাও 6 মিলি।
আচ্ছা, এখানে আমাদের আরও একটি গেট আছে দেখেন, এটা কিন্তু এখনো কমপ্লিট না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভৈরব যাবে আমাদের একটা মসজিদের গেট।
হুম,
এইটা কিন্তু আমাদের তৈরি হয়েছে 5 মিলি প্লেট দিয়ে।
এটা হচ্ছে 5 মিলি দিয়ে
এবার আমি বাজেটের কথাটা বলবো, যেমন 6 মিলি প্লেট দিয়ে যদি আপনারা গেট তৈরি করেন তাহলে আপনাদের প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে 1500 টাকা করে।
1500 টাকা।
হ্যাঁ, আপনাদের 1500 টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে। আর যদি আপনারা এইরকম 5 মিলি দিয়ে তৈরি করেন সেম ডিজাইন সেম ক্যাটাগরি দিয়ে, তাহলে আপনাদের খরচ পড়বে 1400 টাকা স্কোয়ার ফিট।
হুম, 1400 টাকা। 5 মিলি 1400 আর 6 মিলি হচ্ছে 1500।
হ্যাঁ, এর 1500। এর মধ্যে হচ্ছে আপনি পাচ্ছেন ডোকো পেন্ট সম্পূর্ণভাবে ফ্রি।
তো এই গেটটা কোথায় যাচ্ছে ভাই? এইটা
এই গেটটা যাচ্ছে আমাদের রংপুরে, রংপুরে চলে যাবে।
রংপুর যাবে। বাহ বাহ,
আমি শুরুতে বলছি, আবারও বলি, আমাদের 64 জেলা থেকে আপনারা আমাদের কাছ থেকে কাজ করা নিতে পারবেন, কারণ আমরা ঢাকা কামরাঙ্গীরচর হচ্ছে আমার প্রতিষ্ঠান।
হ্যাঁ,
এখান থেকে আমি সারা বাংলাদেশে মালামাল ডেলিভারি করে থাকি।
সারা বাংলাদেশে যে কোনো থানায় বা আপনারা নিতে পারবে।
জি, যে কোনো থানা, জেলা বা জেলা শহর যেখানে চান, বা গ্রামে গঞ্জে, বা আপনার বাড়ি নদী পার হয়ে যেতে হবে ইনশাল্লাহ, আপনি নদী পারাপারের ব্যবস্থা করে দেবেন, আমাদের টিম গিয়ে আপনার ওইখানে সব কিছু ফিটিং করে দিয়ে আসবে।
বাহ
আচ্ছা, এইখানে আছে ঢালাই রাজকীয় গেট।
বাহ,
হ্যাঁ, যারা বাড়ির বাউন্ডারিতে রাজকীয় ঢালাই গেট লাগাতে চান, অনেক বড় সড়ো, যেমন এই গেটের উচ্চতা 12 ফিট, পাশ আছে 13 ফিট।
হুম হুম,
হ্যাঁ, এই হচ্ছে ঢালাইটা, পরবর্তীতে আমরা দেখাবো। আর এইখানে আছে আমাদের টপ বারান্দার গ্রিল।
টপ বারান্দার গ্রিল।
জি, এখানে যে একটা এক সেট, এখানে আছে এক সেট।
বাহ,
যারা লেজার কাটিং দিয়ে সিঁড়ি রেলিং বানাতে চান তাদের জন্য সিঁড়ি রেলিংও আমাদের এখানে তৈরি করা হয়।
হুম হুম
হ্যাঁ, তারপরে মানে এক কথা, যাদের আবার ছোট গেট, মানে আপনার হচ্ছে ধরেন দুই পাল্লার ছাড়া তাদের হবে না, তারা কিন্তু এই যে গেটটি করতে পারেন।
হুম হুম,
দেখেন, এ দেখেন, আমার এখানে সব আছে আপনার সব।
এইটা হচ্ছে কি দুই মানে ইয়েতে দুই পার্টের মধ্যে ভিয়েতনাম নাকি?
জি, এটা হলো আপনার, হ্যাঁ, দুই, এটা আপাতত কাজ চলতেছে। তো এটা হলো দুই পার্টের মধ্যে ভিয়েতনাম, এই যে একদমই স্মুথ, আবার ধাক্কা দিবেন আবার চলে যাবে।
হ্যাঁ, বাহ
তো আমাদের কাজগুলো হচ্ছে আপনারা যে যেমন গেট বানাতে চান ইনশাল্লাহ আমাদের কাছে সেরকম গেট বানাতে পারবেন।
বাহ,
তবে আমাদের এখান থেকে গেট বানাতে হলে আপনার একটু সময় দিতে হবে আমাদের, এবং গেটের কোয়ালিটি পাবেন 100% প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটি। বাহ,
যদি আমি আপনাদের কাছ থেকে দেখাই, এই যে দেখেন এই পাশে যে বক্সটা আছে, এটা দিকে আপনি একটু লক্ষ্য করেন যে এখানে কত ওয়েল্ডিংগুলো দেখা যাচ্ছে এবং ওই যে কোনাগুলা মানে ওয়েল্ডিংগুলো দেখা যাচ্ছে।
হুম হুম
তো এটা যদি আমি আপনার এনামেল পেন্ট করে দেই বা এনামেল এক্সপ্রে করে দেই, তখন কিন্তু এই ওয়েল্ডিংয়ের চিহ্নগুলো কিন্তু রিমুভ হবে না, তখন এগুলো চেয়ে চেয়ে থাকবে।
হুম হুম হুম
তো এইখানে যে আমরা একটা পুডিং টানছি দেখেন, আপনি একটু হাত দিলেই বুঝবেন যে কতটা শাইনিং, এবং এখানে কোনো রকম ওয়েল্ডিংয়ের চিহ্ন দেখা যাচ্ছে না, মানে এই যে কর্নারগুলো যে খুব সুন্দর করে আমরা রিমুভ করে দিছি।
হুম, হ্যাঁ,
তো এই যে গেটগুলা আমি সবসময়ের জন্য বলে থাকি যে আপনারা শুধু গেট তৈরি করবেন না, গেট যখন আপনার বাড়িতে লাগবে আপনি 1 লাখ টাকা খরচ করে যদি গেট বানান, সে জায়গায় আপনি আরও 20,000 টাকা খরচ করতেই পারবেন স্বাভাবিক ক্ষেত্রে।
হুম হুম,
অনেক ভাই প্রশ্ন করেন যে অনেকে তো ভাই 6 মিলি দিয়ে 1300-1400 টাকা স্কোয়ার ফিট দেয়, আবার ডোকো পেন্টের দাম আলাদা নেয়। তো আমাদের এইখানে আপনি ডোকো পেন্টের জন্য 1 টাকাও দিতে হবে না, একদম সম্পূর্ণ ফ্রিতে পাবেন এই গেটের সাথে সম্পূর্ণ কালারটি।
মানে একদম ফ্রিতে দিচ্ছেন আপনারা। হ্যাঁ, বাহ,
আমাদের ধারণা মতে গেটের কালার আপনি 10 থেকে 15 বছরের মধ্যে নষ্ট হবে না।
বাহ! তো ভাই এই যে একটা জিনিস থামাই আপনাকে, যে আপনি শুরুতে বললেন একটা গেট, দুইটা গেট যশোর যাবে, এটা রংপুর যাবে, বা এগুলো ভৈরবের জন্য।
জি
তো এই যে এত বড় বড় লোহার ভারী গেট রংপুর, যশোর, এগুলো নিলে পরিবহন খরচটা কার দিতে হবে ভাই?
দেখেন, এই যে এত বড় একটা গেট, এটা রংপুরে যাচ্ছে। আমাদের রংপুরে গেলে এটার আপনার যাতায়াত খরচ, মানে পরিবহন যে খরচটা আছে, সেটা কিন্তু 50% সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ, 50%।
হ্যাঁ, 50% সারা বাংলাদেশে ফ্রি। যেমন রংপুরে ভাড়া আছে আপনার 15,000 টাকা, এখানে আমরা অর্ধেক ভাড়া তাকে ছাড় দিছি, আর বাকি অর্ধেক ভাড়া ভাই বহন করবে।
হুম হুম বাহ।
এবং এই যে এত বড় একটা গেট ফিটিংয়ের জন্য কিন্তু একটা ঝামেলা থাকতে পারে, তো ফিটিংটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিয়েছি।
হুম হ্যাঁ, অনেক ঝামেলা তো এগুলো ফিটিং করা, মানে আপনারা নিজেরা ফিটিং করে দিয়ে আসবেন।
হ্যাঁ, আমাদের টিম মেম্বার গিয়ে আপনার বাড়িতে গেট ফিটিং করে দিয়ে আপনাকে বোঝাই দিয়ে আসবে।
বাহ। তো তুহিন ভাই, এই যে গেটগুলো যেই বাড়িতে লাগাবে প্রপার একটা মাপঝোক, যেটা বললেন যে এই বাড়ির উপরে এই তাজটা বসবে, তাজের মাপ পারফেক্ট জিনিস, এগুলো তো তাহলে এই মাপঝোক নেওয়ার বিষয়টা কি ভাই, কিভাবে নিতে পারে?
জি, মাপজোক নেওয়ার বিষয় হলো, ধরেন আপনি দেশে বা প্রবাসে যেখানেই থাকেন, অনেক সময় দেখা গেছে আপনার মাপজোক নিতে অসুবিধা হয়।
হুম
হ্যাঁ, সেক্ষেত্রে আপনি আমাদের লোক গিয়ে আপনার বাড়িতে গিয়ে মাপ নিয়ে আসবে।
মানে আপনার লোক পাঠাবেন মাপ নিতে,
জি, আমাদের লোক গিয়ে মাপ নিয়ে আসবে, সেখানে শুধু তার আসা যাওয়ার জন্য একজন লোকের পরিবহন খরচ বহন করতে হবে।
একজন লোকের পরিবহন খরচ বহন করলে আপনারা মাপ নিয়ে আসবেন।
জি জি,
বাহ, চমৎকার। আপনাদের অর্ডার করার নিয়মটা বলে দেন দর্শকদের এবার।
আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, আপনি যে গেট পছন্দ করবেন আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এসে যোগাযোগ করবেন যে আপনি কোন গেটটা পছন্দ হইতেছে, সেই গেটে কত মিলি প্লেট ব্যবহার করবেন, কত টাকা দাম আসবে, যেই টাকা দাম আসবে তার 20% টাকা অথবা 30% টাকা আগে আপনাকে পেমেন্ট করতে হবে।
হুম হ্যাঁ হুম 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 মানে 20 থেকে 30% টাকা মানে অ্যাডভান্স দিতে হবে।
জি, অ্যাডভান্স করতে হবে।
তো অ্যাডভান্স দিলাম ভাই, এই ধরনের গেট অর্ডার করলে সর্বোচ্চ কত দিনে পাওয়া যাবে ভাই?
এই ধরনের গেট যদি আসলে গেট তৈরি করতে 10 থেকে 15 দিনের মতো সময় লাগে।
হুম
আপনারা যদি একটু ফিনিশিং মুড ভালো চান বা আমাদের অনেক কাজের চাপ থাকে, সেক্ষেত্রে দেখা গেছে যদি আপনি মনে করেন যে এই প্রতিষ্ঠান থেকে আমি একটা গেট অর্ডার করতে চাই বা এই প্রতিষ্ঠানটা আমার কাছে ভালো মনে হয়, তাহলে একটু আমাদেরকে সময় দিবেন 20 দিন বা 25 দিন।
হুম
বড় গেট হলে, ছোট গেট হলে যেমন 8 ফিট 10 ফিট এরকম গেট হলে 15 থেকে 20 দিনের সময় দিবেন।
হুম
এতে আপনার গেটের জন্য ভালো, কারণ এই গেট আপনি বারবার তো তৈরি করবেন না, একবারই তৈরি করবেন।
না, গেট তো মানুষ একবারই বানাবে, যে গেট তো।
আর এটা হচ্ছে আপনার হয়তো এমনও হইতে পারে আপনার স্বপ্নের গেট, কারণ প্রত্যেকটা বাড়ি করার পর মানুষের কিন্তু তার যে একটা স্বপ্ন থাকে যে আমার বাড়ির লুকটা বাইরে থেকে মানুষ দেখুক, হ্যাঁ কতটা সুন্দর।
হুম হুম হুম
আমরা কিন্তু সেই সৌন্দর্যটা ফুটিয়ে তোলার চেষ্টা করি। আর তার জন্য আমি আপনাদেরকে বারবার বলি যে কোনো প্রতিষ্ঠানে আপনারা অনেক লোকাল ভিডিও দেখতেছেন, সেখান থেকে বলতেছেন ভাই 20,000 টাকায় গেট পাওয়া যাচ্ছে, 10,000 টাকায় গেট পাওয়া যাচ্ছে।
হুম
আপনারা হয়তো দেখতেছেন না, সামনে এসে দেখবেন। এই গেটটার ওয়েট যদি আমি বলি আনুমানিক, তারপরও আপনার 400 কেজির মতো ওজন হবে।
হুম
সাধারণত এখানে যে উপরে মাথাটা আছে, এই মাথাটাও প্রায় 70-80 কেজির মতো ওজন হবে।
হুম
তো এই যে এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন যে আপনি কি মাল পাচ্ছেন। আবার সেম গেটই আপনি আরও কম রেটে তৈরি করতে পারবেন।
হুম
যেমন যদি প্লেটটা 6-এর জায়গায় 2 মিলি প্লেট দেন, 2 মিলি প্লেট দিলে তো আপনি 1000-1100 টাকা স্কোয়ার ফিটে তৈরি করতে পারবেন।
হুম হুম
তো আমি বলবো সবসময়ের জন্য যারা গেট তৈরি করতেছেন, প্রয়োজন হলে হাতে টাকা নাই এক মাস পরে তৈরি করেন, বা এক মাস পরে হাতে টাকা রেডি করে তৈরি করেন, একবারের জন্য তৈরি করেন, বারবার যাতে ওই গেটে হাত না দেওয়া লাগে।
অবশ্যই সেটাই রাখতে হবে। এবং স্ক্রিনে কিন্তু এই তাইবা এন্টারপ্রাইজের নাম্বার দেয়া আছে এবং তাইবা এন্টারপ্রাইজ অথেন্টিক শপ, তারা এই ভিয়েতনাম ডিজাইনের গেট সর্বপ্রথম তৈরি করে। আমার দেখায়, আমি জানি না, হয়তো অনেকে বলবেন যে না, আমি যা দেখেছি, আমি যাদের ভিডিও করি সেইখান থেকে বলি যে তারা প্রথম তৈরি করেছে এবং তাদের এই ভিয়েতনাম ডিজাইনের ফিনিশিংটা নিখুঁত হয়, দারুণ হয়। যারা এই ধরনের গেট অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।